Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়কে আমাদের বের করে ওরা ভিডিওটা দেখার জন্য। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠছি, সমস্ত কাজ শেষ হয়ে গেছে। মেয়ে গোপালকে জাগালো, তাই জন্য আমি এদিকে চলে আসলাম, চাটা করলাম, চাটা খেয়ে চলে যাবে, তারপরে আমি বাদ বাকি কাজ সারবো। তো আমি আসলাম একটা কাজে গ্যারেজে, এই গাছটা তো গ্যারেজে রাখছি। এই ফুল দেখো ফুটছে কি সুন্দর অপরাজিতা ফুলটা আমি আজকে পূজাতে দিব, মা লক্ষ্মীকে দিব, ঘট বসাবো, ঘটের উপর দেবো। ওয়েদারটা অবস্থা খুবই খারাপ, একটু রোদ ছিল আবার মেঘলা হয়ে যাচ্ছে। কী যে শুরু হয়েছে আমাদের সিলেটে, তোমাদের অঞ্চলে কী অবস্থা জানিও তো। আমাদের সিলেটের অবস্থা খুবই খারাপ। এই যে দশমীর পর থেকে শুরু হয়েছে, একভাবে চলছে। চলো শুরু করে দিলাম দিনটা, আশা করি আজকে দিনটা তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো ফুলটা তুলে ফেললাম, কি সুন্দর ফুল দেখো অপরাজিতা, দারুণ না ফুলটা? অপরাজিতা খুব সুন্দর হয়, কালারটা কি সুন্দর, খুব সুন্দর। চলো এখনকার মতো যাই, টাটা। সবজি দিয়ে গেল বরমশাই, তো ভাবলাম যে একবারে হচ্ছে দুপুরে রান্নাটা চাপাই দিই, কারণ আজকে বৃহস্পতিবার, তারপর আবার মিস আসবে। মিসে কালকে পড়া ছিল, কালকে আসেনি, কালকে ওনার হচ্ছে আত্মীয় স্বজন আসছে, তাদের নিয়ে বেড়াচ্ছে। মানে চিন্তা করো কীরকম লাগে, মেজাজটা খারাপ হয় কি না। এদের মানে ইচ্ছা মতো, যার যে ইচ্ছা মতো শেষে কাজ করে, কিছু বলাও যায় না, সওয়াও যায় না। আজকে বৃহস্পতিবার পূজা অর্চনা ঝামেলা আছে, বৃহস্পতিবারে ঘট বসানো, পাঁচালি পড়া, তারপরে আবার রান্নাবাড়ি। তাই ভাবলাম যে এখন চাটা খেয়ে সব নাস্তা ফাস্তা সব খাওয়া হয়ে গেছে, যে যার মতো কাজে চলে গেছে। ভাবলাম যে রান্নাটা সেরে নিই। যে করলা ভাজি করব, আর এই যে ডাঁটা হচ্ছে দিব ডালে, আর এই যে শসাটা কেটে রাখছি, খাওয়ার সময় সালাদ করে দেবো, আর কটা কাঁচা লঙ্কা রাখছি। আর এখানে করব আলু আর পটলের ডালনা করব, আর এটা করব পেঁপের ঝাল। আর ভাত আর ডাল চুলায় চাপাই দিছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, সম্বারা দেবো। তো চলো এখনকার মতো যাই। এই দেখো শুরু করে দিছি রান্না, আলু পটলের ঝাল, হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিছি। এখন জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আংশায় নিয়ে তারপরে জলটা দিব, দিয়ে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামাবো। আর একটু ঘি আর চিনি দেবো, চিনি দিলে নিরামিষ তরকারিতে টেস্টটা একটু ভালো লাগে। এই দেখো রান্না করতে করতে ঘরটাগুলো গুছাই ফেললাম, সব ঘরের বিছানা চাদরগুলো তুলে ফেললাম। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার করে আমি তুলে ফেলি আর শুক্রবারে কাচি। আর বাইরের ওয়েদারটা আছে মোটামুটি, রোদ হচ্ছে আর ছায়া হচ্ছে, এভাবে চলছে, কিছু করার নাই। এ ঘরে পাল্টে ফেললাম, চলো ওই ঘরে দেখাই, ওই ঘরে পাল্টা। এই যে ছেলের ঘরেরও পাল্টায় ফেললাম সব ঘরে, আর মেয়ে পাওয়া হলো, মেয়ের ঘরে পাল্টাই দিছি, তিন ঘরে চাদরই পাল্টাই দিছি। আর এই যে সব এগুলা এখন আমি রেখে দেবো, আর শুক্রবারের দিন কাচবো এই সমস্তগুলো। এই দেখো এক চেয়ার ভর্তি হলো, এগুলো এখন রেখে দেবো, শুক্রবার দিন কাজ পাস করে, বৃহস্পতিবার দিনে কাচি না। তো চলো যাই অন্য কাজ করি, রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে।
এখন মুছে নিচ্ছি ঘরটা, যেহেতু বৃহস্পতিবার একটু মুছে নিচ্ছি। তারপরে তোমাদের রান্নার রূপটা পরে দেখাবো, স্নান করে পূজা টুজা করে আসি তারপরে। তো চলো এখন তাহলে যাই, টাটা।
এই দেখো স্নান টান সেরে চলে আসলাম পুজোর ঘরে। নারকেল, নাড়ু, ফলমূল সব কিছু দিয়ে পুজোটা দিয়ে দিছি, ধূপ দিয়ে যারা দিছি। এখন লক্ষ্মীর পাঁচালি পরে তারপরে পূজাটা শেষ করব।
এখন দিয়ে দেখাচ্ছি। এই দেখো পেঁপের ঝাল করছি, আর এটা আলু পটলের ডালনা, আর এটা হচ্ছে ডাল, ওই যে ডাটা দিয়ে ডাল করছি। আর এখানে আছে ভাত, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি, আমি খাবো। আর যে করলা ভাজি করছিলাম, ছেলে মেয়ে বরমশাইও আসছিলো, এসে খেয়ে গেছে, খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখনকার মতো যাই। শুভ বিকেল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই তো চলে আসলাম ছাদে কাপড়গুলো নিতে। ফুলগুলো আজকে ফুল তুলিনি তো, গাছ ছাদে আসিনি, ছেলে মেয়ে কাপড় দিয়ে গেছিলো, আমি আর আসিনি, সময় পাইনি আসলে। তো একটু দেখছি ফুলগুলো বেশ সুন্দর লাগছে, ঝকঝক করছে। এই তো মেঘের অবস্থা, বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা মেঘলা, ওই কোনো রকমের কাপড় চোপড়গুলো একটু শুকালো। ওই দেখে দেখো প্যান্ডেল হচ্ছে, মানে কোনো বিয়েটাই অনুষ্ঠান আছে বাড়িতে। এই দেখো কাকগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এই তো বেলা শেষ, বিকাল 5টার আজান দিয়ে দিল, আজান টাজান শেষ। কিছুক্ষণ মনের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে, এখন তো 5টাতেই সন্ধ্যা লেগে যাচ্ছে, এত ছোটো হয়ে যাচ্ছে বেলা। মানে পৌষ মাস মাঘ মাস আসলে তো মানে সময় পাওয়া যাবে না, ঘুম থেকে উঠতে উঠতেই 1টা 2টো বেজে যাবে। ঘুম থেকে উঠে মানে কাজ সাথে সাথে দেখা যাবে 2টো বেজে গেছে, এমন অবস্থা। এই দেখো হলুদ গাছগুলো কি সুন্দর বাড়ছে। তো চলো বন্ধুরা, এই গাছ দেখতে দেখতে আমি বিদায় নিই আজকের মতো। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, good night and sweet dream.